প্রায় ১৩৩ হেক্টর জমিতে সংগ্রহ করা হচ্ছে যব। আর এই যব সংগ্রহে ব্যবহার করা হচ্ছে আধুনিক হারভেস্টার। গোলাকার ক্ষেতের মাঝ বরাবর বৃত্তাকারভাবে কাজ করছে এই মেশিনগুলো। চীনের সবচেয়ে বড় মরুভূমি তাকলামাকানের প্রান্তে অবস্থিত খুনই শহরের এই সাহসী পদক্ষেপ প্রমাণ করে যে আধুনিক প্রযুক্তি আর সঠিক পরিকল্পনার মাধ্যমে মরুভূমির বুকেও প্রাণ ফিরিয়ে আনা সম্ভব। উত্তর পশ্চিম চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল শিনচিয়াংয়ের খুনুই শহরে প্রথমবারের মতো যব ফসল চাষ শুরু হয় চলতি বছরের এপ্রিল মাসে। তখন স্থানীয় কৃষকরা বুলডোজার দিয়ে বালিয়াড়ি সমতল করেন এবং স্বচালিত স্প্রিংকলার সিস্টেম ব্যবহার করে মাঠে সেচের ব্যবস্থা করেন। এই স্প্রিংকলার সিস্টেমটি একটি নির্দিষ্ট কেন্দ্রীয় বিন্দুকে ঘিরে ঘড়ির কাঁটার মতো ঘুরতে থাকে এবং পানি ছিটায়। এই সেচ পদ্ধতির সঙ্গে মানিয়ে নিতে যবের ক্ষেতগুলো বৃত্তাকার নকশায় তৈরি করা হয়েছে। যবের সারিতে আলফালফা গাছও চাষ করা হয়েছে। মাটির গুণগত মান উন্নত করতে এবং ক্ষেতকে উর্বর রাখতে যবের সারিতে লাগানো হয় আলফালফা গাছ।
আমরা মরুভূমিতে আলফালফা চাষ করি কেন? কারণ এটি মাটির গুণগত মান উন্নত করে এবং এর শিকড়ের গঠন খুব শক্তিশালী হওয়ায় বালুময় জমিতে ভালোভাবে বেড়ে উঠতে পারে। আলফালফা পানি সংরক্ষণ করে, ধুলো ও বালু রোধ করে এবং মাটি উর্বর করে।
আলফালফা একটি খরারোধী উচ্চমানের পশুখাদ্য ঘাস যা বছরে ৩ থেকে ৪ বার সংগ্রহ করা যায়। তাই যবের সঙ্গে আলফালফা একত্রে চাষ করলে জমির সর্বোচ্চ ব্যবহার সম্ভব হয়, যা ফলন বৃদ্ধিতে এবং পরিবেশের জন্য উপকারী। এই উদ্যোগ শুধু ফসল উৎপাদনের দিক থেকেই নয়, পরিবেশ রক্ষা ও ভূমির টেকসই ব্যবহারের দিক থেকেও এক অনন্য দৃষ্টান্ত। যব ও আলফালফার এই যৌথ চাষ শুধু কৃষকদের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলছে না, বরং পরিবেশ সংরক্ষণেও দিচ্ছে ইতিবাচক বার্তা। এই ধরনের উদ্ভাবনী উদ্যোগ ভবিষ্যতের টেকসই কৃষি ব্যবস্থার জন্য হতে পারে একটি পথ প্রদর্শক উদাহরণ। Afrin Mim, CMG Bangla.